নিজ ছেলের না'বালিকা শালির সাথে বাবার অ'বৈধ সম্পর্ক, 5 মাসের অন্তঃসত্ত্বা। কাটলিছড়ার এই ঘটনায় চাঞ্চল্য। Hailakandi জেলার কাটলিছড়া ধলাই ষষ্ঠ খণ্ডের সোনাছড়া ও রূপাছড়া জিপিতে এক চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে এসেছে। অভিযোগ, এলাকার বাসিন্দা 53 বছর বয়সী বশির উদ্দিন লস্কর, বয়স, তার নিজ পুত্রের না'বালিকা শালির সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই নাবালিকা বর্তমানে প্রায় 5 মাসের অন্তঃসত্ত্বা। ঘটনাটি জানাজানি হতেই এলাকা জুড়ে নিন্দার ঝড় ওঠে। এই বিষয়ে স্থানীয় জনগণ কাটলিছড়া থানায় একটি এজাহার দাখিল করেছেন। ঘটনাটির পর থেকে অভিযুক্ত ব্যক্তি ও নাবালিকা দুজনেই পলাতক বলে জানা গেছে। কাটলিছড়া পুলিশ ইতিমধ্যেই তদন্তে নেমে এবং অভিযুক্তদের সন্ধানে তল্লাশি শুরু করেছে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা।
আমরা ধলাই ষষ্ঠর মানুষ, সোনাছড়া রূপাছড়া জিপির গাঞ্জাখাড়ি ফেরিঘাটের কিনারের মানুষ আমরা। আমরা আজকে কেন থানাত আইছি একটা বিরাট আইনের এই একটা অভিযোগ লইয়া, যে অভিযোগটা হইল আমরা লোকাল এখানে কিনারের মধ্যে ফেরি দিত, নাও চালাইতো বশিরুদ্দিন লস্কর, বয়স আনুমানিক 53-54 বছর বয়স হইব। তো এক করছে কি, তার ছেলের বউয়ের বইন, ছোট্ট একটা মেয়ে, এমই স্কুলে পড়ে, ক্লাস 7-এ পড়ে, বয়স আনুমানিক 12 বা 13 হইব, এরকম বয়স হইব আর কি, ছোট বাচ্চা মেয়ে। তো মেয়েটারে কিতা করছে, যেভাবে হোক তার কোনো এক কৌশলে ফটাইয়া এটা বর্তমানে গর্ভবতী অবস্থায় 5 মাস পর্যন্ত আমরা শুনি আর যেটা খবর পাইছি, 5 মাস হয়ে গেছে মেয়েটার। তো আমরা যখন গ্রামের মানুষ, আমরা বিডিপি সহযোগে এবং মুসলমান সমাজ মলার সহযোগে একত্রিত হয়ে আমরা যখন এটার উপরে চাপ সৃষ্টি করছি, তখন কিতা করছে বশিরুদ্দিনে তার নিজের স্ত্রী এবং ও মেয়েগু লইয়া, মানে মেয়েটা লইয়া, যে মেয়েটারে অবৈধ কাজ করছে, ও মেয়েটারে লইয়া মানে পলাতক ভাগছে। আমরা আজকে 4-5 দিন হয়ে গেছে বাগার, আমরা তার বাড়িতে গেছি, যাওয়ার পরে তার ছেলে একটা আছে আর ছেলের বউ একটা আছে। তো এরারে আমরা ধরছি যে তোমরা বাইর করে দাও, এটা কই আছে। তো এরা কিতা করছে, এরা আমরা কাছে খালি সময় লয় যে আমরা কালকে লই যাইমু, পরশু লই যাইমু, এইভাবে এটা করতে করতে আজকে 4 দিন অবহিত হয়ে গেছে। 4 দিন অতিবাহিত হওয়ার পরে আমরা দেখলাম যে এটা তো আর তারা তো সহযোগিতা করার গতিকে আমরা সুযোগ দেন না। তো আমরা আজকে থানাতে গিয়া ওসি স্যারের কাছে এটা লিখিতভাবে এবং মৌখিকভাবেও আমরা ওসি স্যারকে কইছি। আমরা সঙ্গে থানার চেয়ারম্যানও আসলা, বাবুল পাল, তাইনও আসলা আমরা লগে। তো আমরা আজকে অভিযোগ করছি। এখন থানা ফোন করছে ওই মেয়েগুরে, তার যে বশিরুদ্দিনের ছেলের বউরে ফোন করছে, তে কইছে বিকালে থানাত আইতো। তো আমরা 100% জানি আর যে বিকালে আইতো না।
এখন যদি ওসি যদি আমরা এটা গুরুত্ব না দেই, তাহলে তো আমরা এটার বিরুদ্ধে আরো বড় আন্দোলনে নামবো। কারণ এটা পক্সো আইন, এটা যেটা সরকার কইতেছে যে এটার উপরে আর কোনো অন্যায় হইতে পারে না। এত বড় একটা অন্যায়ের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ করছি। যদি ওসির কোনো গাফিলতিতে এটা কোনো কিছু হয়, তো ওসি স্যার দায়ী থাকবা। এটা আমরা মানে আজকে আপনারা সামনে মিডিয়ার মাধ্যমে আমরা এটা কইয়ার, যে কোনো অবস্থায় আমরা এটা উপযুক্ত বিচার লাগে। আর আসামি অ্যারেস্ট, অতি সত্বর অ্যারেস্ট করার লাগি আমরা ওসি স্যারকে কইছি। আর এটা আমরা চাই আর যে যদি অন্য কিছু হয়, সময়ের ক্ষেত্রে যদি এরা বাগে, তো আমরা অন্যদিকে আসলে মুখের দিকে আমরা যাইবো, এসপি ডিএসপি জানাইতে আমরা পিছনে যাইতাম না।